হাই গাইজ, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কালকে হচ্ছে দিদির জন্মদিন, তো আজ রাত বারোটার সময় আমরা সেলিব্রেশন করব বলে একটা ছোট্ট কেক নিয়ে চলে এসেছি মিয়া অমর থেকে। তো এখানে আমার নাম লিখেছি আমরা বুড়ি। তো এই কেকটা নিয়ে আমি মিয়া অমর থেকে চলে এসেছি। তো কেকটার এখানে ক্যান্ডেলটা লাগিয়ে নেবো আর বার্থডের লোগোটা দেবো, দিয়ে এবার দিদির কাছে নিয়ে যাব কেকটা।
নিভে গিয়েছিল নিজের
তো এখানে ওকে কেকটা দিয়ে দেওয়ার পর আমি দুটো গোলাপ ফুলও নিয়ে এসেছিলাম, তো দুটো গোলাপ ফুল ওকে দিয়ে দিলাম। তো গোলাপ ফুলটা নিল, এবার কেকটা কাটবে এবার ও।
নে নে কর।
এখানে বেশি কেউ ছিল না, আমি ছিলাম, দিদি ছিল, বাবাই ছিল আর পায়েল ছিল। তো মা বাবা নিচে ছিল, মা বাবা ক্যামেরার কাছে আসেনি। তো এখানে দিদি এবার কেকটা কাটবে। তো বাবাই বললো আমিও পিপির সাথে কেক কাটবো, তো এই জন্য পিপির সাথে ও রয়েছে। এখনও বারোটা বাজে না, এই বারোটা বেজেছে। এবার সবাই মিলে আমরা উইশ করেছি, এবার কেকটা দিদি কাটবে।
শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা।
তো আমার সাথে সাথে তোমরাও দিদিকে উইশ করে দিও যে হ্যাপি বার্থডে, কমেন্টে সবাই হ্যাপি বার্থডেটা বলো। আর এখানে এই গোলাপটা যতবার রাখছি ততবারই কেক কাটতে যাচ্ছে, ততবারই গোলাপটা পড়ে যাচ্ছে খালি।
খুঁজি না তো পথ খোঁজে মন যাব
ও ঠিক আছে, ওটা পড়ে যাকগে। দাঁড়া। নাও, হ্যাপি বার্থডে টু you. হয়ে গেছে কাটা, এবার কেক খাওয়াবো, দাঁড়াও।
আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমার চতুর পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব
তো আগের দিন রাত্রিবেলা কেক ফেক কেটে খেয়ে দিয়ে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আমরা তো পরের দিন সকালবেলা আমি দিদির জন্য রান্না করবো বলেছিলাম। তো পাঁচ রকম ভাজা এখানে করেছিলাম, তার সঙ্গে করেছিলাম ভেজ ডাল, আর সাথে করেছিলাম একটা নিরামিষ তরকারি, কারণ আমাদের শনিবারে দিদির জন্মদিন পড়েছিল। তো শনিবার তো আর আমাদের বাড়িতে মাছ মাংস খাওয়া হয় না, তো শনিবার নিরামিষ খাওয়া হয়, ওই জন্য শনিবার নিরামিষটাই করা হয়েছিল।
প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
তো আমি এখানে ভেজ ডালটা করার জন্য কড়াইতে প্রথমে মুগ ডালটা নিয়ে মুগ ডালটা ভেজে নিয়েছি, হালকা করে ভেজে মেজে নিয়ে তার মধ্যে জল ঢেলে দেবো মুগ ডালটা ভাজা হয়ে গেলে।
তা দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
ডালটা এখানে ফুটে এসেছে, ডালটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ডালটা একটু কাটা দিয়ে দেবো, ওর মধ্যে একটু হলুদ দিয়ে।
আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ
তো ভেজ ডাল করার জন্য এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর গাজরটা একটু ভেজে নিয়েছি হালকা করে। গাজরটা হালকা হালকা ভাজার পর ওর মধ্যে এবার দিয়ে দেবো বটবটিটা। বটবটিটাও একটু ভেজে নেবো নুন হলুদ দিয়ে।
সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার।
তো দেখতেই পাচ্ছ এখানে আমার বটবটি আর গাজরটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। বিনসই দেবো ভেবেছিলাম, তো বিনস আমি বাজারে পাইনি, তো বিনস আর দেওয়া হয়নি। তারপর কড়াইতে তেজপাতা শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। তো গোটা জিরেটা দিয়ে একটু ভেজে টমেটোটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে যেই ভেজে রাখা গাজর আর বটবটিটা ছিল ওইটাও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ডালটা ঢেলে দেবো। তো এখানে আমার ডালটা একটু পাতলা হয়ে গেছিলো, ডালটা একটু মোটা করা উচিত ছিল, তা আমি এখানে পাতলা করে ফেলেছি, জলটা বেশি পড়ে গেছে। তো তোমরা যদি কোনো দিন করে থাকো তো একটু পাতলা করবে না, মোটা মোটা মানে ডালটায় জলটা কম দেবে একটু।
খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন
তো ডালটা এখানে আমি নামিয়ে নিয়েছি, ওর মধ্যে উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ডালটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে কড়াইতে তারপর তেল দিয়ে একে একে যেই পাঁচ রকম ভাজাগুলো কেটেছিলাম তো এই ভাজা ভাজাগুলো আমি করে নেবো।
দিশাহারা। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমার চতুর পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তা দিতে পারি নাই,
তো পাঁচ রকম ভাজার মধ্যে এখানে আমি শ্যাবলাটাও অ্যাড করেছি। ওর মধ্যে আগে থেকে একটু নুন আর হলুদ মাখিয়ে ওটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝেড়ে যায়। কালো জিরে আর শুকনো লঙ্কাটা আগেই দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম, তাই জন্য আমি এখনই দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর শ্যাবলাটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি।
রব দিশাহারা, রব দিশাহারা।
জবাব কিছুই তা দিতে পারি নাই,
এখানে আমার সব রকম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে সব রকম ভেজে নিয়েছি।
সারা এ জীবন
আর একটা যেই নিরামিষ তরকারি করবো বলেছিলাম, এখানে পেঁপে আলু আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি টাইপের করে নিয়েছি। তো তেলটা প্রথমে দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে তার মধ্যেই পেঁপেটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম।
দিশাহারা। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে,
আলুটা ভাজা হয়ে গেছে, পেঁপে আলুটা তুলে নিয়েছি। এখানে সয়াবিনটাও একটু হালকা করে ভেজে নিয়েছিলাম।
আমার চতুর পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা।
এরপর কড়াইটা আর একটু তেল দিয়ে গোটা জিরে দিয়ে গোটা জিরেটা হালকা করে ভেজে নেবো। তারপর যেই ভেজে থাকা আলুটা দিয়েছিলাম সেই আলুটাই আবার আরেকটু দিয়ে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে অনেক একটু কষিয়ে নেবো।
হারা রব দিশাহারা, জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ খুঁজে
তো তরকারিটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে দেবো। আদাটা বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সয়াবিনগুলো এবার দিয়ে দেবো।
আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব
তো পেঁপেগুলো এবার দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে একটু হালকা করে কষিয়ে নেবো। কষিয়ে এবার ফোটানোর জন্য জলটা দিয়ে ফুটতে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার তরকারিটা হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো এখানে পায়েসের জন্য দুধটা ফোটানোর জন্য বসিয়ে দিয়ে ওর মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা যখন একটু ফুটে উতাল দিয়ে আসবে ওর মধ্যে চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে অনেকক্ষণ ধরে একটু নাড়িয়ে নিয়েছি, যাতে যদি বসে না যায়, চালটা দিয়ে ডালা ডালা হয়ে যেতে পারে, তো ওই জন্য চালটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। চালটা দেখছি এবার নরম হয়ে আছে, ওর মধ্যে চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফোটাতে রেখেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার পায়েসটা হয়ে গেছে। তো পায়েসটা আমি বাটির মধ্যে বেড়ে নিয়েছি।
বোঝে, আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে
তো আজকে বার্থডে লাঞ্চে দিদি দেখতেই পাচ্ছ কী কী খাবার করেছি, সব নিজের হাতে রান্না করেছি। তো এখানে দিদি এখন খেয়ে দেখুক কেমন হয়েছে।
যায় আসে, আমি শুধু তুষারিত।
তো দুপুরবেলা দিদি আরও একটা কেক কেটে নিয়েছিল, তো বিকেলেও বাড়ি থাকবে না বলে দুপুরেই কেটে নিয়েছিল।
Happy birthday to you,
happy birthday বাবাই, বলো হ্যাপি বার্থডে।
বলবি তাই।
দাম বেশি হবে। না না, মাত্র কুড়ি টাকায়।
তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি বার্থডের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কেউ ভুলো না কমেন্টে হ্যাপি বার্থডে বলতে দিদিকে, তো সবাই হ্যাপি বার্থডে বলে দিও। তো আজকে এতটাই রাখলাম ভিডিওটা, তো টাটা বাই।